শাকিব খানের তৃতীয় বিয়ের পাত্রী কি মিষ্টি জান্নাতই হচ্ছে? এই বিষয় নিয়ে তো অনেকেই মজা নিচ্ছিল। মিষ্টি জান্নাত যখন শাকিব খানের সাথে ফেসবুকে ছবি শেয়ার করে, তাও আবার একসাথে প্লেনে, ক্যাপশনে আবার তিনটা লাভ ইমোজি। তিনটা ইমোজি দেখে সবাই ভাবতেছিল, খাইছে রে, তাহলে কি গুঞ্জন সত্যি হলো নাকি? তৃতীয় বিয়ে কি মিষ্টি জান্নাত কে করছে সাকিব? কিন্তু ভাই, এই ছবি কিভাবে তোলা হয়েছে সেই কাহিনী তো ফাঁস হয়ে গেছে। কিন্তু তার আগে বলি, একজন শিল্পী অন্যজন শিল্পীর সাথে একসাথে ট্রাভেল করতেই পারে, এটাই স্বাভাবিক। আচ্ছা, অনেকের অবশ্যই মনে আছে, গত বছর মাঝামাঝি সময়ে যখন শাকিব খানের বিয়ে নিয়ে প্রচুর পরিমাণে চর্চা হচ্ছিল, তখন নেট দুনিয়ায় শোনা যাচ্ছিল শাকিব খানের তৃতীয় বিয়ের জন্য ডাক্তার পাত্রী খুঁজতেছে শাকিব খানের পরিবার। তবে সেই পাত্রের কথা প্রকাশ্যে আসেনি। কিন্তু ওই সময়ে সবাই দুয়ে দুয়ে চার মেলাতে গিয়ে শাকিব খানের সাথে নাম জুড়ে দেয় চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের, কারণ ঢাকায় সিনেমা নায়িকাদের মধ্যে তিনি একমাত্র ডাক্তার। তবে হ্যাঁ, মিষ্টি জান্নাতকে যখন এই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করে, তখন সে পরিষ্কার করে কিছু বলেনি। তবে সে কিছু কথা বলেছিল, আর সেই কথাগুলো এমন ছিল, সাকিব আমার খুব ভালো বন্ধু, আমরা একে অপরকে ভালোভাবে চিনি, তবে আমি কখনো বিবাহিত পুরুষকে বিয়ে করব না, তবে যদি ভালো লাগে তাহলে করতেও পারি। তার এরকম বক্তব্য সেই সময়ে প্রচুর ভাইরাল হয়েছিল এবং অনেকে মনে করেছিলেন ভাইরাল হওয়ার জন্যই এরকম কথা বলছে। এখন আবার নিজেই সাকিবের সাথে একই ফ্লাইটে ছবি দেখে সবাই আবার ওই বিয়ের টপিক টেনে আনতেছে। আসলে এরকমটা কিছুই না। গণমাধ্যমে জানা যায়, মিষ্টি জান্নাত অনেক রিকোয়েস্ট করে শাকিব খানের সাথে এই ছবিগুলো তুলছে। শাকিব খানের এক রিলেটিভের কাছ থেকে জানা যায়, কলকাতা থেকে তাণ্ডব সিনেমার শুটিং শেষ করে যাওয়ার সময় ফ্লাইটেই মিষ্টি জান্নাত শাকিবের সাথে ছবিগুলো তুলছে।